মার্কেট অলমোস্ট একটা সাইডওয়েজ মুভমেন্টের মধ্যেই ছিল। নিফটি ব্যাঙ্ক নিফটিতে বড় কোনো মুভমেন্ট কিন্তু আজকে হয়নি এবং গতকালের যে লেভেল ছিল লেভেল ব্রেকও করেনি নিচের দিকে না উপরের দিকে। সেক্ষেত্রে আজকে ভিডিও বানানোর ইচ্ছাই ছিল না, কিন্তু কালকে যেহেতু আরবিআই মনিটারি পলিসি আউটকাম আসবে, 3 দিন যাবৎ যে মনিটারি পলিসি চলছে সেখানে ইন্টারেস্ট রেট কাট হবে নাকি ইন্টারেস্ট রেট সেম থাকবে নাকি বাড়বে। দেখুন, বাড়ার সম্ভাবনা তো কিছু নেই, বাট ইন্টারেস্ট রেট এখান থেকে কাট তো আগেই আমরা দেখেছি, এখান থেকে ইন্টারেস্ট রেট সেমও থাকতে পারে। এবং তার থেকেও ইম্পর্টেন্ট যে আরবিআই মনিটারি পলিসিতে আগামীকাল আমাদের যে গভর্নর, আরবিআই গভর্নর, তিনি কি বলছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশানে আপনি যদি ওয়ার্ল্ড মার্কেটের নিউজ দেখেন, রাশিয়া থেকে নিউজ, চায়না থেকে নিউজ, ইন্ডিয়া থেকে নিউজ, একের পর এক নিউজ, প্রত্যেকে প্রত্যেকের উপরে আরোপ লাগাচ্ছে এবং ইন্ডিয়ার উপরে ইউএসএ যেসব আরোপ লাগাচ্ছিল যে তারা ইন্ডিয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধে মদত দিচ্ছে, সেদিক থেকে ইন্ডিয়া কিছু রিপ্লাই দিয়েছে, রাশিয়া কিছু রিপ্লাই দিয়েছে, রাশিয়ার সঙ্গে আমেরিকার কিছু নিউক্লিয়ার চুক্তি ছিল সেগুলো বন্ধ হয়েছে। ওভারঅল যদি ওয়ার্ল্ড ওয়াইড আমরা মার্কেটকে দেখি, মার্কেটে কিন্তু নিউজে ভর্তি। মার্কেট কোথায় ট্রেড করছে, নিফটি কোথায় ট্রেড করছে, একদম সাপোর্ট লেভেলের কাছে। যে সাপোর্ট লেভেল আমি লাস্ট 2-3 দিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা একই সাপোর্ট লেভেল থাকবে। নিফটি উপরের দিকে 24,800-র উপরেই লং যাব। এর মধ্যে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন ছোট ছোট, বাট যদি আপনি স্টকে ট্রেড করেন প্রচুর অপরচুনিটি আপনি দেখতে পাবেন। সেক্ষেত্রে ইন্টারডেতেই আমি স্টকে প্ল্যান করি, ইন্টারডেতেই আমি ট্রেড প্ল্যান করব কীভাবে স্টকে মুভমেন্ট হয়। দেখুন, নিফটি ব্যাঙ্ক নিফটি যেখানে একই জায়গায় রয়েছে সেখানে আজকে সোলার ইন্ডাস্ট্রি দেখুন এখান থেকে প্রায় 4%-এর মুভমেন্ট। সোলার ইন্ডাস্ট্রিতে আমি ইন্টারডেতে আজকে 1.5%-এর উপরে মুভমেন্ট ক্যাপচার করেছি। Lal path lab, Ipca lab, sorry Indian cement, Chambal fertiliser, বিভিন্ন সিমেন্টস, বিভিন্ন স্টকে, এবং আজকে ডিফেন্স স্টকগুলোতেও একটা মুভমেন্ট দেখাচ্ছিল। তো স্টকে যদি আপনি ট্রেড করেন দেখুন 3%, 4%, 2% মুভমেন্ট কিন্তু এখান থেকে ইজিলি ক্যাপচার করা যায়। এইরকমই যদি আপনি সেল সাইডে দেখেন, দেখুন বিএসসি এক টাইমে 5%-এর কাছাকাছি ফল হয়েছিল, পিরামল এন্টারপ্রাইজ সেখানেও ফল হয়েছিল, বিসফট, বিভিন্ন কোম্পানিতে কিন্তু বাইং সেলিং দুদিকেই ট্রেডিং অপরচুনিটি থাকে। তো যারা শুধুমাত্র নিফটি ব্যাঙ্ক নিফটি সেন্সেক্সের ভরসায় বসে থাকেন তারা এই মার্কেটে ট্রেডিং অপরচুনিটি পাচ্ছেন না, বাট স্টকে কিন্তু ট্রেডিং অপরচুনিটি রোজই থাকে। আমি ট্রেড করি ডেলি, আপনাদের সঙ্গে দেখিয়েছি, হয়তো বা আপনাদের মনে হতে পারে আমি একটু বেশি ট্রেড করি, বাট এটাই আমার ট্রেডিং স্ট্র্যাটেজি, আমি এভাবেই ট্রেড প্ল্যান করি। ইন্টারডেতে যখন কোনো স্টক আসে সেভাবে আমি অপরচুনিটি দেখি এবং সেখান থেকে আমার স্টপ লস এবং টার্গেটের বেসিসে আমি সেখান থেকে এন্ট্রি এক্সিট করে বেরিয়ে যাই। তো নিফটিতে বিশেষ কোনো মুভমেন্ট নেই, লেভেলের কোনো চেঞ্জ নেই। গতকাল যে ভিডিও আমি শেয়ার করেছিলাম সেই ভিডিওর লেভেলই অলমোস্ট সেম। তো আগামীকাল যদি নিফটিতে আমরা দেখি, দেখুন সকালবেলা গ্যাপ আপ গ্যাপ ডাউন কি ওপেন হলো সেটা পরের ব্যাপার, কারণ গিফট নিফটি এখন দেখাচ্ছে 90 পয়েন্টের উপরে নেগেটিভ। কালকে সকালে কী হবে আমিও জানি না, আপনিও জানেন না। তো যাই হোক, যদি নিচের দিকে মুভমেন্ট হয় 24,450 থেকে 24,400 লেভেল সাপোর্ট লেভেল থাকবে। ওই লেভেলের নিচে ব্রেক করলে এখান থেকে নিফটিতে 200-300 পয়েন্টের মুভমেন্ট আমরা দেখতে পারি। আর উপরের দিকে যদি যেতে হয় 24,750 থেকে 800 লেভেলকে যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট দেখা যেতে পারে। কালকে আমাদের মার্কেটের জন্য আরবিআই মনিটারি পলিসির যে স্পিচ থাকবে, আমাদের যে গভর্নর আছেন তিনি যে স্পিচ দেবেন সেটা খুব ইম্পর্টেন্ট। তার স্পিচ দেওয়ার সময় তিনি এই যে ওয়ার্ল্ড ইকোনমিতে ওয়ার্ল্ড জিওপলিটিক্যাল যা কিছু চলছে, ইন্ডিয়ার ট্যারিফ বাড়ার পরে ইন্ডিয়াকে নিয়ে, ইন্ডিয়ার ইকোনমি নিয়ে তিনি কি ভাবছেন, আগামী দিনে তার এখান থেকে কি হওয়ার সম্ভাবনা তিনি দেখছেন, সেগুলো খুব ইম্পর্টেন্ট থাকবে মার্কেট চলাকালীন। ঠিক আছে, তার বেসিসে ট্রেড প্ল্যান হবে এবং 10টা থেকে এই স্পিচ স্টার্ট হবে, মোটামুটি 10:30 10:45 পর্যন্ত চলে, লেটস 10:30টার মধ্যেও শেষ হতে পারে। তো সেখান থেকে আমি ট্রেড প্ল্যান করব। নিফটিতে অলমোস্ট লেভেল সেম। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি গতকালে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ভালো লাগছে না নিফটি যদিও বা, কারণ ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছিল, প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি। আজকেও সেম ক্যান্ডেল ব্যাঙ্ক নিফটি এবং ব্যাঙ্ক নিফটি অলমোস্ট সাপোর্ট লেভেলের কাছে। আজকের লো যদি দেখেন ব্যাঙ্ক নিফটিতে, তাহলে 55,250 আমাদের একটা টার্গেট ছিল, ঠিক আছে, সেই টার্গেট ব্যাঙ্ক নিফটি আজকে দিয়েছে যখনই প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছে। আপনি যদি ইন্টারডে ট্রেড প্ল্যান করেন দেখবেন এখান থেকে আপনার টার্গেট অ্যাচিভ হয়েছে ব্যাঙ্ক নিফটিতে। হায়ার লেভেলে যেখানে রেজিস্ট্যান্স লেভেল ছিল ব্যাঙ্ক নিফটি 55,600 থেকে 650-এর লেভেল, তো উপরের লেভেল থেকে ব্যাঙ্ক নিফটি সেল এসছে, এখান থেকে কন্টিনিউ সেল এসে ব্যাঙ্ক নিফটি কিন্তু আমার একটা টার্গেট নিচের দিকে দিয়েছে। তো যারা ট্রেড প্ল্যান করেছেন তারা তো ভালো প্রফিট হয়তো করেছেন, যারা শুধুমাত্র নিফটি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করেন। তো স্টকে অপরচুনিটি তো কালকেও থাকবে। আমার প্রাইভেট গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, কোনো ফিস কিছু লাগবে না। আর যদি ফেসবুক আমার একটা প্রোফাইল আছে আর ইনস্টাগ্রামেও আছে, ওখানে আপনারা সাবস্ক্রাইব করে ফলো করতে পারেন আমাকে। আর যদি কোনো কেউ টাকা চায় আমার নাম নিয়ে, অবশ্যই আমাকে জানাবেন। দেখবেন কয়েকদিন আগে আপনারা একটা প্রোফাইল নিয়ে কমপ্লেন করেছিলেন, সেই প্রোফাইল কিন্তু উধাও হয়ে গেছে, আর নেই। তো এরকম যদি আপনাদের কোনো কেউ টাকা চায় আমার নাম করে, তাহলে আপনারা কমপ্লেন করতে পারেন। আমাদের ক্লাস যেটা স্টার্ট হবে 24শে আগস্ট থেকে ক্লাস স্টার্ট হবে। সিট আপনি চাইলে বুক করতে পারেন যদি ট্রেড করতে চান এই সিচুয়েশানে, ডোনাল্ড ট্রাম্পের জামানায়। তো সেক্ষেত্রে আপনি আমার ক্লাস জয়েন করতে পারেন। ক্লাস জয়েন করার আগে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ব্যাঙ্ক নিফটি যেতে যেতে লাস্টের দিকে একটা উপরের দিকে মুভমেন্ট তো দেখিয়েছে, কিন্তু যেখানে দেখি ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে এখানে বিশাল বড় সিম্বল কিছু নেই। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেম লেভেল থাকবে উপরের দিকে, 55,600 থেকে 650-এর লেভেল যদি ব্রেক করে, 55,600 থেকে 650 কালকের দিনটা ব্যাঙ্ক নিফটির জন্য ইম্পর্টেন্ট। দেন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে আমরা মুভমেন্ট দেখতে পারি যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয় এবং স্পেস শেষ হওয়ার পরে যদি ব্যাঙ্ক নিফটি 55,000-এর লেভেলকে ব্রেক করে, তাহলে নিচের দিকে আমরা এখান থেকে 200-400 পয়েন্টের ফল কিন্তু আরও দেখতে পারি। তার জন্য প্রিপেয়ার থাকতে হবে। তো আমি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি যেভাবে ট্রেড প্ল্যান করছি, এফআইআই পজিশন যদি দেখি, এফআইআই আজকে ক্যাশ মার্কেটে সামান্য ক্যাশ মার্কেট বা ফিউচার মার্কেট যদি দেখি, খুব বড় ডেটা কিন্তু এফআইআই আজকে নেই। আজকের যে মুভমেন্ট হয়েছে এফআইআইও কিন্তু এখানে তাদের পিছনে জায়গা যাওয়া, সেল করার জায়গা নেই যেরকম, ঠিক আছে। এফআইআই যদি আমরা ডেটা দেখি তাহলে আজকে মাত্র এফআইআই ক্যাশ মার্কেটে 22 কোটি টাকার সেল করেছে, যেখানে ডিআইআই 3840 মানে 3840 কোটি টাকার বাই করেছে। ফিউচার এফআই গতকাল 3000 কোটি টাকার বাই করেছিল, আজকে 3200 কোটি টাকার সেল করেছে, ঠিক আছে। ওভারঅল যদি আমরা দেখি ডেটা কিন্তু এফআইআই ফিউচারে ইন্ডেক্সের ক্ষেত্রে 2200 কোটি টাকার সেল করেছে, এফআইআই নেগেটিভ ডেটা এফআইআই বা ডিআই ডেটা কিন্তু পজিটিভ। তো আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পরে সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। আপনার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা আমার সঙ্গে যুক্ত হতে চান প্রাইভেট গ্রুপে, কোনো টিপস ফিপস কিছু নয়, আপনি যদি ট্রেডিং জানেন তাহলে ট্রেড করতে পারবেন। আর আজ পর্যন্ত কেউ এখনও যদি আপনি 1% লোক আমাকে দেখাতে পারেন যে টিপস নিয়ে ট্রেডিংয়ে সফল হয়েছে, তাহলে আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাব। সুতরাং আমি আপনাদের সঙ্গে যে কথাগুলো বলি সেগুলো বাস্তব কথা বলি। অ্যাজ এ ট্রেডার আমার ট্রেডিং জার্নি প্রায় মোর দ্যান 12 ইয়ার্স হয়ে গেছে, তো সেখান থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সত্য কথা অনেক সময় ভালো না লাগতে পারে, that is আলাদা ইস্যু, বাট আপনারা যদি শিখতে হয় আপনারা যে কোনো জায়গায় কোনো ট্রেডারের থেকে শিখুন এবং তার মতো করে সে কীভাবে ট্রেড প্ল্যান করছে। আমি যেমন একরকমভাবে কাজ করি মার্কেটে এবং সেখান থেকে আমার যদি অ্যাকুরেসি লেভেল দেখেন অনেক বেটার। আমি আমার সিস্টেমের উপর বিলিভ করি, সেভাবে ট্রেড প্ল্যান করি। আপনি যদি চান আপনিও করতে পারেন, আমার হেল্প লাগবে না, আপনি নিজেই ট্রেড করতে পারবেন তখন। তো সেক্ষেত্রে আপনারা আর ক্লাসে ইন্টারেস্ট থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সিট বুক করার মাধ্যমে আপনি আপনার সিটটাও বুক করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে নেবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।